বারাসাতের নির্বাচনী ইতিহাসে কখনো কংগ্রেস জিতেছে, কখনো এই আসন গেছে কমিউনিস্টদের কাছে, কিন্তু এক বিরাট সময় সাতাত্তর থেকে উনিশশো অষ্টানব্বই এখানে ফরওয়ার্ড ব্লক জিতেছে। মধ্যের ওই উনিশশো চুরাশি ব্যতিক্রমী নির্বাচনকে বাদ দিলে ফরওয়ার্ড ব্লকের সংগঠন এখানে ছিল, কিন্তু যতদিন গেছে সে সংগঠন দুর্বল হয়েছে, বেড়েছে CPIM এর সংগঠন। দু হাজার চারে যখন আবার ফরওয়ার্ড ব্লক এই আসন দখল করলো, তখন কিন্তু পেছনের শক্তি CPIM. দু হাজার নয় থেকে অবশ্য এই আসন চলে গেছে তৃণমূলের কাকলি ঘোষ দস্তিদারের কাছে, এখনো তাই আছে। একটু ওই পালা বদলের হিসেবটা দেখে নিন। উনিশশো অষ্টানব্বই আর উনিশশো নিরানব্বই বারাসাতে জিতেছিলেন তৃণমূল কংগ্রেসের ডক্টর রণজিৎ পাঁজা। একবার ফরওয়ার্ড ব্লকের চিত্রা ঘোষকে হারিয়েছিলেন, পরের বার সরল দেবকে হারিয়েছিলেন। পঞ্চাশ শতাংশ ভোট পেয়েছিলেন ডক্টর পাঁজা। দু হাজার চারে ফরওয়ার্ড ব্লকের প্রার্থী সুব্রত বসু হারিয়ে দিলেন ডক্টর পাঁজাকে। ভোটের ব্যবধান বিরাট ছিল না, এক শতাংশের হেরফেরে জিতে গেল ফরওয়ার্ড ব্লক। সেবারেই এই আসনের আসল দাবেদারি চলে গিয়েছিল CPIM এর কাছে। দু হাজার নয়ে এই আসনে CPIM থেকে বহিষ্কৃত ছাত্রনেতা সেন্ট্রাল কমিটির মেম্বার ব্রতীন সেনগুপ্ত BJP র হয়ে দাঁড়ালেন, পেয়েছিলেন মাত্র পাঁচ শতাংশ ভোট। ফরওয়ার্ড ব্লক উনচল্লিশ শতাংশ আর তৃণমূলের কাকলি ঘোষ দস্তিদার একান্ন শতাংশ ভোট পেয়েছিলেন। পরের বারে গেলি গেলি হোকাস পোকাস, নিজের জগতে দিব্য ছিলেন, রাজনীতিতে নামলেন জাদুকর পিসি সরকার। বিরাট হাওয়া ইত্যাদি ছিল, কিন্তু পেলেন তেইশ শতাংশ ভোট, আঠারো শতাংশ ভোট বাড়লো। ফরওয়ার্ড ব্লকের এগারো শতাংশ ভোট কমলো, পেল সাতাশ দশমিক সাত পাঁচ শতাংশ ভোট। আর তৃণমূলেরও ভোট কমলো দশ শতাংশ, কাকলি ঘোষ দস্তিদার পেলেন একচল্লিশ শতাংশ ভোট, কিন্তু জিতলেন। দু হাজার উনিশ BJP র প্রার্থী আবার বদলে গেল। পিসি সরকার রাজনীতির গলিতে বেমানান সেটা বুঝেছিলেন। এবারে এলেন ডক্টর মৃণাল কান্তি দেবনাথ। অনেকে বলে এবারে পিসি সরকার থাকলে BJP সম্ভবত এই আসনে জিতে যেতেও পারত, কিন্তু যাই হোক BJP অনেকটা ভোট, পনেরো শতাংশ ভোট বাড়ালো, পেল আটত্রিশ দশমিক পাঁচ সাত শতাংশ ভোট, কিন্তু তৃণমূলেরও পাঁচ দশমিক শূন্য আট শতাংশ ভোট বাড়লো। তৃণমূলের ভোট দাঁড়ালো ছেচল্লিশ দশমিক চার সাত শতাংশ। এই ভোট পেয়ে জিতে গেলেন আবার সেই কাকলি ঘোষ দস্তিদার। আর ফরওয়ার্ড ব্লক আট দশমিক আট নয় শতাংশ ভোট পেয়েছে।
এবারে তৃণমূলের প্রার্থী কাকলি ঘোষ দস্তিদার, বিজেপির আবার নতুন প্রার্থী এবারে বনগাঁ দক্ষিণের বিধায়ক স্বপন মজুমদার আর ফরওয়ার্ড ব্লকের জেলা সম্পাদক সঞ্জীব চ্যাটার্জি। প্রথমে ফরওয়ার্ড ব্লক এই আসন দিয়েছিল, এই আসনে দিয়েছিল এক শিক্ষক নেতা প্রবীর ঘোষকে। নাম ঘোষণার পরেই CPIM এর যুব সংগঠন থেকে জানানো হয় এই প্রবীর ঘোষ BJP ঘনিষ্ঠ। একদিনের মধ্যেই তাকে নিয়ে বিরাট বিতর্ক শুরু হয়, তিনি নাকি বিজেপির ঘনিষ্ঠ শিক্ষক সংগঠনে কার্ড ঝুলিয়ে, গেরুয়া কার্ড ঝুলিয়ে সেখানে গিয়েছেন, এই সমস্ত ছবি টবিও বের। প্রার্থী তাকে সরিয়ে দেওয়া হয়, প্রার্থী করা হয় সঞ্জীব চ্যাটার্জিকে। বোঝাই যাচ্ছে তার মানে যে এই আসনের প্রস্তুতি কেমন ছিল। বিধানসভার হিসেবে হাবড়া, অশোকনগর, রাজারহাট, নিউ টাউন, বিধাননগর, মধ্যমগ্রাম, বারাসাত, দেগঙ্গা সব কটা বিধানসভা তৃণমূলের হাতে এবং বিরাটভাবে। বিধানসভায় তৃণমূলের ভোট ছিল সাতচল্লিশ দশমিক তিন শতাংশ, বিজেপির বত্রিশ দশমিক তিন শতাংশ আর বাম কংগ্রেসের মাত্র সাত শতাংশ। বাম কংগ্রেসের ভোট সামান্য বাড়বে বাড়বে হাবড়া আর রাজারহাট নিউ টাউন এই অঞ্চলে বাম কংগ্রেসের ভোট খানিকটা বাড়বে। আর বিজেপির ভোট কিছুটা কমতে পারে, ক্যান্ডিডেট নিয়ে দলের ভেতরে ঝামেলা আছে, তাই এই আসন তৃণমূলের সেফ সিট, এখান থেকে জিতে যাবেন ডক্টর কাকলি ঘোষ দস্তিদার। হাওড়াতে রাজনৈতিক পট পরিবর্তন হয়েছে বহুবার, মূলত কংগ্রেস আর কমিউনিস্ট পার্টি জিতেছে, হেরেছে, আবার জিতেছে। এই হাওড়া থেকেই সিপিআই এর প্রবাদ প্রতিম নেতা মোহাম্মদ ইলিয়াস জিতেছিলেন সাতান্ন আর বাষট্টি সালে। তখন এটা ছিল শ্রমিক অঞ্চল বলেই চিহ্নিত, শ্রমিক নেতারাই এখান থেকে দাঁড়াতেন। তারপরে সমর মুখোপাধ্যায় CPIM নেতা, ট্রেড ইউনিয়ন নেতা, জিতেছেন একাত্তর, সাতাত্তর, আশি। হঠাৎ তাকে হারিয়ে দিলেন প্রিয়রঞ্জন দাসমুন্সী। হাওড়া শিল্পাঞ্চল তখন ধুঁকছে, তালা পড়েছে কারখানায়, দরজায় উনি পকেট থেকে চাবি বার করে দেখিয়েছিলেন, বলেছিলেন কারখানা খুলে দেবো, জিতেছিলেন, তালা অবশ্য খুলে। হাওড়া শিল্প কারখানা আজও তার অতীতের গৌরব ফিরে পাওয়া তো দূরস্থান, এখন ছাঁটাই লোহার দখলদারি নিয়ে মাফিয়াদের রমরমা বাজার। উনিশশো অষ্টানব্বই নিরানব্বই এর ছোট্ট সময় একবার তৃণমূলের হয়ে প্রাক্তন আমলা বিক্রম সরকার জিতেছিলেন, কিন্তু তিনি নিরানব্বইতেই আবার CPIM এর কাছে হেরেছিলেন, CPIM আসন ছিনিয়ে নিয়েছিল। অবশ্য সেবার ওই আসনে লড়েছিলেন ডক্টর কাকলি ঘোষ দস্তিদার। এরপরে দু হাজার নয় থেকে এই আসন তৃণমূলের দখলে, প্রথমে অম্বিকা বন্দ্যোপাধ্যায়, তারপরে ফুটবলার প্রসূন বন্দ্যোপাধ্যায় এই হাওড়ার সাংসদ হয়েছে।
দু হাজার নয়ের সাধারণ নির্বাচন থেকে দু হাজার এগারোর বিধানসভা নির্বাচনে তৃণমূলের ভোটের হারের হিসেব দু হাজার একুশ পর্যন্ত হারের হিসেবটা দেখুন। দু হাজার নয়ে আটচল্লিশ শতাংশ ভোট পেয়েছেন, ভোট পেয়েছে তৃণমূল। দু হাজার এগারোতে বিধানসভায় চুয়ান্ন দশমিক এক শতাংশ ভোট পেয়েছে তৃণমূল। দু হাজার চোদ্দতে সাধারণ নির্বাচনে একটু কমেছে, তেতাল্লিশ দশমিক আট শতাংশ পেয়েছে। দু হাজার ষোলো বিধানসভায় উনপঞ্চাশ দশমিক এক শতাংশ, দু হাজার উনিশ লোকসভায় সাতচল্লিশ দশমিক চার শতাংশ, দু হাজার একুশের বিধানসভায় বেড়ে পঞ্চাশ দশমিক ছয় শতাংশ। মানে বিধানসভা লোকসভা খুব বিরাট আলাদা কিছু হয় না, বরাবর এইভাবেই জিতে এসেছে তৃণমূল। এবার এই হিসেবটাই যদি CPIM এর দিকে দেখি তাহলে সেটা কেমন ছিল? দু হাজার নয়ে চুয়াল্লিশ দশমিক তিন শতাংশ, হ্যাঁ চুয়াল্লিশ দশমিক তিন শতাংশ যেবার হেরেছিলেন। দু হাজার এগারোতে ছাব্বিশ শতাংশ, দু হাজার চোদ্দতে ছাব্বিশ দশমিক এক শতাংশ, দু হাজার ষোলোতে আরো কমে পনেরো দশমিক নয় শতাংশ, দু হাজার উনিশে আট দশমিক সাত শতাংশ, দু হাজার একুশে সাত শতাংশ। ধারাবাহিকভাবে সেখানে ভোট কমেছে। BJP দু হাজার নয়ে ছিল মাত্র তিন দশমিক আট শতাংশ ভোট পেয়েছে, দু হাজার এগারোতে চার দশমিক ছয় শতাংশ, দু হাজার চোদ্দতে হঠাৎ সেটা বেড়ে বাইশ দশমিক দুই শতাংশ, দু হাজার ষোলোতে কমেছিল আবার তেরো দশমিক পাঁচ শতাংশ, দু হাজার উনিশে আবার বেড়ে সেটা আটত্রিশ দশমিক নয় শতাংশ, আর দু হাজার একুশে আবার খানিকটা কমে চৌত্রিশ দশমিক দুই শতাংশ। হিসেবটা খুব সোজা, CPIM এর কমেছে, একেবারে তাল মিলিয়ে বেড়েছে BJP. গতবার এই আসনে BJP র হয়ে দাঁড়িয়েছিলেন সাংবাদিক রন্তিদেব সেনগুপ্ত, প্রায় উনচল্লিশ শতাংশ ভোট পেয়েছিলেন। এখন তিনি BJP বিরোধী গণমঞ্চে BJP র বিরুদ্ধে ভাষণ দিচ্ছেন। এবারে আর এক প্রাক্তন তৃণমূল নেতা রথীন চক্রবর্তী BJP র প্রার্থী। তৃণমূলের প্রার্থী সেই পিকের ভাই পিবি মানে প্রসূন বন্দ্যোপাধ্যায়, আর CPIM এর নতুন মুখ আইনজীবী সব্যসাচী চ্যাটার্জি। লোকজন টিভির দৌলতে ওনাকে চেনেন। বামেরা উজ্জীবিত হয়ে রাস্তায়, BJP র মধ্যে কোন্দল জারি আছে প্রার্থী নিয়ে, তা ধুমায়িত। অন্যদিকে তৃণমূলের মধ্যে কোন্দল থাকবে না তা তো হয় না, আছে, কিন্তু তা আপাতত সারফেসে নেই। ওই যে ক্ষমতার আঠা, সাতটার মধ্যে সাতটা বিধানসভা তৃণমূলের হাতে। আসনের প্রায় এই আসনে বাইশ শতাংশ মুসলমান ভোট আছে, পঞ্চায়েত, মিউনিসিপ্যালিটি, কর্পোরেশন তৃণমূলের দখলে। এবং সবচেয়ে বড় কথা হলো মমতা বন্দ্যোপাধ্যায় তার বিরোধীদের নিয়ে এই নির্বাচনকে প্রায় বিধানসভা নির্বাচন বানিয়ে তুলেছেন। মোদি এসে মমতাকে প্রশ্ন করছেন, CPIM এর টার্গেট মমতা, কংগ্রেসের টার্গেট মমতা। সেসব হিসেব নিকেশ করার পরে যদি বামেদের কাছে চলে যাওয়া দশ বারো পনেরো শতাংশ ভোট আবার বামে ফেরত আসে, এরকম এক সম্ভাবনাকে যদি আমরা মাথায় রাখি, তাহলে এই আসনে আবার প্রসূন বন্দ্যোপাধ্যায় হই হই করেই জিতে যাবে, অনায়াসেই জিতে যাবে।
বাম সমর্থকদের কাছে এই দমদম নজর কাড়া আসন। তাদের অনেকেই যে পাঁচ ছটা আসনে লড়াই হচ্ছে জিততে পারেন বলে মনে করছেন, সোশ্যাল মিডিয়াতে লিখছেন, তার মধ্যে অন্যতম হলো এই দমদম। কারণ এই আসনের প্রার্থী সুজন চক্রবর্তী। কেন উনি যাদবপুর ছেড়ে দমদমে গিয়ে দাঁড়ালেন? দমদমে আলাদা কোনো ইকুয়েশন আছে নাকি? সেটা দেখে নেওয়া যাক। দমদম তুমি কার, নই কারোর একা। এখানে বছরে বছরে পাল্টেছে প্রতিদ্বন্দ্বী, পাল্টেছে জয়ের নায়ক। উনিশশো সাতাত্তরে ভারতীয় লোকদল জিতেছিল, আশিতে ষাট শতাংশ ভোট পেয়ে শ্রমিক নেতা সিআইটিইউ নেতা নীরেন ঘোষ জিতেছিলেন। উনিশশো চুরাশিতে তিনি প্রার্থী ছিলেন। সবাই, এমনকি কংগ্রেস প্রার্থীও জানতেন নীরেনবাবুই জিতবেন। কাউন্টিং বুথ ছেড়ে তিনি বাড়িতে ঘুমোচ্ছেন আশুতোষ লাহা। সেই সময়ে কংগ্রেস প্রার্থী আশুতোষ লাহাকে জানানো হয়েছিল তিনি জায়ান্ট কিলার, মাঝরাতে ঘুম ভাঙিয়ে CPIM কে হারিয়েছেন। উনিশশো উননব্বই থেকে উনিশশো অষ্টানব্বই পর্যন্ত CPIM জিতেছে। তখন বিজেপির ভোট ছিল সাত আট নয় শতাংশ। কিন্তু উনিশশো অষ্টানব্বই এর তৃণমূল বিজেপির প্রার্থী তপন শিকদার জিতে গেলেন, পেয়েছিলেন পঞ্চাশ দশমিক তিন সাত শতাংশ ভোট। হারলেন গত তিনবারের বিজয়ী প্রার্থী CPIM প্রার্থী নির্মল কান্তি চ্যাটার্জি। উনিশশো নিরানব্বই আবার তপন শিকদার, এবারে আরো বেশি ভোট পেলেন, একান্ন শতাংশ ভোট। CPIM পেয়েছিল চল্লিশ শতাংশ ভোট। দু হাজার চারে তপন শিকদারকে হারালেন CPIM এর অমিতাভ নন্দী, উনি পেলেন উনপঞ্চাশ দশমিক সাত শূন্য শতাংশ ভোট। বিজেপির তপন শিকদার বিয়াল্লিশ শতাংশ ভোট পেয়ে হারলেন। মজার ব্যাপার হলো এই তপন শিকদার দু হাজার নয়ে ওই দমদমেই পেলেন পাঁচ দশমিক সাত শূন্য শতাংশ ভোট। অর্থাৎ ওই যে ভোটটা ছিল ওই ভোটটা ওনার ছিল না, সাঁইত্রিশ শতাংশ ভোট কমেছিল। কেন? কারণ তৃণমূল দাঁড় করিয়েছিল সৌগত রায়কে, উনি জিতেছিলেন সাতচল্লিশ শতাংশ ভোট পেয়ে। আর CPIM এর অমিতাভ নন্দী পেলেন পঁয়তাল্লিশ শতাংশ ভোট, হারলেন। এবার দু হাজার চোদ্দ আবার তপন শিকদার বিজেপির প্রার্থী পেলেন বাইশ শতাংশ ভোট, মানে ওনার ভোট বাড়লো। কিন্তু CPIM এর নতুন প্রার্থী প্রাক্তন অর্থমন্ত্রী অসীম দাশগুপ্ত ষোলো শতাংশ কম ভোট পেলেন। CPIM পেল উনত্রিশ শতাংশ ভোট। অর্থাৎ CPIM এর ভোট সরাসরি চলে গেল তপন শিকদারের খাতায়। তিনমুখী এই লড়াইয়ে বিয়াল্লিশ দশমিক ছয় সাত শতাংশ ভোট পেয়ে আবার জিতলেন সৌগত রায়। দু হাজার উনিশে CPIM এর ভোট আরো কমল, পনেরো শতাংশ কম ভোট কমে নেপাল দেব ভট্টাচার্য আবার নতুন প্রার্থী চোদ্দ শতাংশ মাত্র ভোট পেলেন।
BJP র শমীক ভট্টাচার্যের ভোট বাড়লো, পনেরো দশমিক ছয় এক শতাংশ পেলেন আটত্রিশ দশমিক এক এক শতাংশ, অর্থাৎ আবার CPIM এর ভোট কমছে, সেটা BJP র ধারে চলে যাচ্ছে। সৌগত বাবু কিন্তু ভোট পেলেন বিয়াল্লিশ দশমিক পাঁচ এক শতাংশ ভোট পেয়ে আবার জিতেছে। এবারে তৃণমূলের প্রার্থী একই আছে, সেই সৌগত রায়। বাম কংগ্রেসের প্রার্থী এবারে সুজন চক্রবর্তী, মানে কংগ্রেসের ভোটটা এবারে বামের যোগ হবে। ওইখানে ওই দমদম আসনে কংগ্রেসের এমন কিছু বিরাট ভোটও নেই, যা আছে সেটা CPIM এর ভোট। BJP র নতুন প্রার্থী আবার BJP র মুখ বদলেছে, শীলভদ্র দত্ত। সুজন চক্রবর্তী যাদবপুর থেকে দমদমে কেন গেলেন? মোহাম্মদ সেলিম মুর্শিদাবাদে গেছেন কারণ বাম কংগ্রেসের ভোট জুড়ে গেলেই ম্যাজিক হয়ে যাবে। কিন্তু দমদমে গতবারে বাম কংগ্রেসের মিলিত ভোট ছিল ষোলো শতাংশের খানিক বেশি, বিধানসভার হিসেবে পনেরো দশমিক নয় শতাংশ। বাড়বে? হ্যাঁ বাড়বে, কিন্তু কত বাড়বে? বাড়তে হবে কত? এখানে আরো অন্তত পক্ষে ষোলো আঠেরো শতাংশ ভোট বাড়ালে একটা লড়াইয়ের জায়গায় যাওয়া যায়। কোন ভোট আসবে? এই আসনে মুসলিম ভোট মাত্র সাত শতাংশের মতো, তার একটা বিরাট অংশ নেবেন মমতা বন্দ্যোপাধ্যায়, সামান্য গেলেও যেতে পারে বাম কংগ্রেসের কাছে। তার মানে আসলে আসবে মমতা বিরোধী ভোট, যা ভাগাভাগি হবে BJP CPIM এর মধ্যে। BJP র ভোট কমবে, কমবেই, কারণ প্রার্থী দলের মধ্যে চরম অসন্তোষ প্রার্থী নিয়ে, সবাই নামেননি এখনো। তৃণমূলের ভোট কমবে, খুব সামান্য কমতেই পারে, যা আবার ওই দু দলের মধ্যে ভাগাভাগি হবে। বিধানসভার সাতটার মধ্যে সাতটাই তৃণমূলের, এবং ভালো ভালো বড় বড় আসন, তারাও বড় বড় নেতা, এর মধ্যে মদন মিত্র আছে। তৃণমূলের সৌগত রায়কে নিয়ে কোনো কোন্দল নেই। সব মিলিয়ে এই আসনে বাম সমর্থকদের আশা পূরণের কোনো চান্স নেই। দমদমে জিতছেন সৌগত রায়। নমস্কার।